এসেছি। দেখো, তোমরা দশম শ্রেণীর যে অধ্যায় যেটা রয়েছে সেটা হচ্ছে কি, উত্তর ঔপনিবেশিক ভারত বিশ শতকের দ্বিতীয় পর্ব, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি, অর্থাৎ এই সময়কালে ভারতবর্ষে কি ঘটেছিল সে বিষয় নিয়ে আমি তোমাদের আলোচনা করব। বিগত দিনে আমি দশম শ্রেণীর কিন্তু বিভিন্ন চ্যাপ্টার সম্পর্কে আলোচনা করেছি এবং পরবর্তীকালে আরও কিন্তু বিভিন্ন চ্যাপ্টার বিষয়ে আমি আলোচনা করব। এবং তোমাদের যে সমস্ত বিষয়ে কোনো সমস্যা থাকবে বা বুঝতে অসুবিধা হবে তোমরা আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের সমস্যার সমাধান করব। তার আগে বলবো, আমার এই চ্যানেলটাকে তোমরা লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা না টেনে তোমরা পুরোটা দেখো। আশা করি তোমাদের পরীক্ষায় রেজাল্ট অসাধারণ হবে। দেখো, তোমাদের যে চ্যাপ্টারটা উত্তর ঔপনিবেশিক ভারত, এই চ্যাপ্টারে যে বিষয়টা তোমাদের মেনলি আছে সেটা হচ্ছে কি না, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করেছিল। কিন্তু স্বাধীনতা লাভ করলেও সেই সময় ভারতে কিন্তু বিভিন্ন রাজনৈতিক ক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা দিয়েছিল। সেই সমস্যাটা কি ছিল এবং কিভাবে সেই সমস্যার নিষ্পত্তি হয়েছে সে বিষয় সম্পর্কে আমি তোমাদের আজকে আলোচনা করব। দেখো, ভারত স্বাধীনতা লাভ করেছিল তার পূর্বে উনিশশো সাতচল্লিশ সালে লর্ড মাউন্টব্যাটেন ভারত বিভাগের একটা পরিকল্পনা করেছিল, যে পরিকল্পনার নাম হচ্ছে মাউন্টব্যাটেন পরিকল্পনা। এই উনিশশো সাতচল্লিশ সালে লর্ড মাউন্টব্যাটেন মূলত যেগুলো হিন্দু অধ্যুষিত দেশীয় রাজ্য ছিল সেই দেশীয় রাজ্যগুলিকে ভারত ডোমিনিয়ন এবং যেগুলো মুসলিম অধ্যুষিত রাজ্য ছিল সেগুলিকে নিয়ে পাকিস্তান ডোমিনিয়ন গঠন করেন। মূলত পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজ্য কথা এক্ষেত্রে উল্লেখ করা যায়। পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজ্যের মধ্যে পাকিস্তান মানে পূর্ব পাকিস্তান, সিন্ধু প্রদেশ, বেলুচিস্তান এবং পাঞ্জাবের কিছু অংশ নিয়ে গঠিত হয় পাকিস্তান ডোমিনিয়ন এবং বাকি দেশীয় রাজ্যগুলি বেশিরভাগই কিন্তু ভারত ডোমিনিয়নে অংশগ্রহণ করেছিল। তোমরা যদি ভারতের মানচিত্রটা যদি একটু লক্ষ্য করো তাহলে তোমরা বুঝতে পারবে যে সেই সময়কার যে ভারতের রাজনৈতিক অবস্থাটা কীরূপ ছিল, তোমরা এটা বুঝতে পারবে। এটা উত্তরে আছে তোমার হিমালয় পর্বতমালা, আর দক্ষিণ দিকে বা পূর্ব দিকে তোমরা চতুর্দিকে রয়েছে সমুদ্র, বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, এই সমস্ত সাগর দ্বারা কিন্তু ভারত পরিবেষ্টিত। এছাড়া ভারতের উত্তরের যে অঞ্চল আছে সেই অঞ্চলটার নাম হচ্ছে Kashmir, দক্ষিণে যেটা আছে কন্যাকুমারিকা, আর পূর্বে ভারতের মানচিত্রের পূর্ব দিকে কি রয়েছে না পূর্ব দিকে রয়েছে তোমার কোহিমা, আর পশ্চিম দিকে আছে কচ্ছরণ, যেটা গুজরাটে অবস্থিত। এই হচ্ছে ভারতের ভৌগোলিক অবস্থান। দেখো ভারতের যে দেশীয় রাজ্যগুলি ছিল প্রায় সমস্ত দেশীয় রাজ্যই কিন্তু এরা ভারত ডোমিনিয়নে অংশগ্রহণ করেছিল। সমস্যা হয়েছিল কি না তিনটে দেশীয় রাজ্য নিয়ে বিশেষ সমস্যা হয়েছিল। একটা হচ্ছে Kashmir, দুই হচ্ছে হায়দ্রাবাদ, তিন হচ্ছে জুনাগড়। এবার এই সমস্যাটা কি এবার এই সমস্যাটা কি হয়েছিল আমরা জানব। দেখো Kashmir, Kashmir এর রাজা তার নাম হচ্ছে হরি সিং। Kashmir এর রাজাকে হরি সিং। আর এখানকার প্রজাদের ম্যাক্সিমাম ছিল মুসলিম ধর্মাবলম্বী, আর রাজা হরি সিং ছিল হিন্দু ধর্মাবলম্বী। এবারে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদের যে রাজা সেই রাজার নাম হচ্ছে নিজাম। আর হায়দ্রাবাদের জনগণের eighty five percent eighty five percent ছিল হিন্দু, আর মুসলিমদের সাথে খুবই কম, তাহলে ফিফটি ফিফটিন পার্সেন্ট হচ্ছে কি না মুসলিম, মানে পনেরো শতাংশ ছিল মুসলিম আর পঁচিশ শতাংশ ছিল হায়দ্রাবাদের হিন্দু প্রজা। আর এখানে কি না জুনাগড়, জুনাগড়ের কি জুনাগড়ের ক্ষেত্রে একই অবস্থা। জুনাগড়ের যে শাসক সেই শাসক ছিল মুসলিম ধর্মাবলম্বী, আর জনগণের এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট মানে আশি শতাংশ হচ্ছে হিন্দু প্রজা, আর মাত্র কুড়ি পার্সেন্ট ছিল মুসলিম প্রজা। তাহলে এরা কি চাচ্ছে? নিজাম কি চাচ্ছে? নিজাম চাচ্ছে যে হায়দ্রাবাদটা হায়দ্রাবাদটা পাকিস্তানে অন্তর্ভুক্ত হোক। আবার জনগণ কি চাইছে? জনগণ চাইছে যে হায়দ্রাবাদ ভারতেরই থাক। আবার এখানকার যে তোমার কি বললাম জুনাগড়, এই জুনাগড়ের যে শাসক সে কি চাইছে? সে চাইছে যে জুনাগড়টা পাকিস্তানে চলে যাক, আর জুনাগড়ের যে এইট্টি পার্সেন্ট জনগণ এইট্টি পার্সেন্ট জনগণ ছিল হিন্দু ধর্মাবলম্বী, তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল যে জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত থাক। তাহলে এই রকম একটা কিন্তু পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। আর ভারত সেই সময় সবেমাত্র স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু, প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ, প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, ভারত স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। এরা কিন্তু অত্যন্ত দক্ষ ছিলেন। এবং পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার নাম হচ্ছে কি না মোহাম্মদ আলী জিন্না, আর আর যিনি রাষ্ট্রপতি ছিলেন তার নাম হচ্ছে লিয়াকত আলী খান। দেখা যাচ্ছে যে এই ভারত এবং পাকিস্তানের এই সময় কিন্তু একটা রাজনৈতিক ক্ষেত্রে বিরাট একটা সমস্যা সৃষ্টি হয়েছিল এই দেশীয় রাজ্যগুলি নিয়ে। তো দেখো জওহরলাল নেহেরু কিন্তু অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি ছিলেন। উনি কি বললেন? উনি বললেন তাহলে যে এই সমস্যা যখন হচ্ছে তখন সেখানে জুনাগড়ে কি হবে না, জুনাগড়ে হচ্ছে একটা গণভোটের আয়োজন করা হোক। তাহলে জুনাগড়ে গণভোটের আয়োজন করা হলো। জুনাগড়ে যখন গণভোট হলো, দেখা যাচ্ছে যে ninety nine percent ninety nine percent মানুষ তারা কি হলো না ভারত ভুক্তির পক্ষে তারা ভোটদান করলো। ভোটদান করার পরে উনিশশো উনপঞ্চাশ সালে এই জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয়ে গেল এবং জুনাগড় নিয়ে কোনো সমস্যা হলো না। কিন্তু হায়দ্রাবাদের যে শাসক নিজাম, সে কিন্তু প্রজাদের ওপর অনেক বেশি অত্যাচার করে। কাসিম রেজভি নামে এক ব্যক্তির নেতৃত্বে এক উগ্র সাম্প্রদায়িক দাঙ্গা বাহিনী নিজাম গঠন করেছিলেন, যে দাঙ্গা বাহিনীর নাম হচ্ছে রাজাকার। এই রাজাকার দিয়ে রাজাকারদের দিয়ে সাধারণ মানুষের ওপর নির্মমভাবে অত্যাচার চালাতেন এই নিজাম, যাতে সাধারণ মানুষ মানুষ কোনোভাবেই তারা ভারত ভুক্তির ভারতের অন্তর্ভুক্ত হওয়ার পক্ষে জনমত গঠন না করতে পারে। সেই সেই সময় কি হলো না, জনগণ কিন্তু অত্যন্ত ক্ষিপ্ত হয়ে গেল এই হায়দ্রাবাদের এই নিজামের ওপর এবং এই কাসিম রেজভির নেতৃত্বে গড়ে ওঠা এই যে দাঙ্গা বাহিনী, এই রাজাকার, তার ওপর কিন্তু জনগণ অত্যন্ত ক্ষিপ্ত হয়ে যায়। ক্ষিপ্ত হয়ে চতুর্দিকে আন্দোলন শুরু হতে থাকে এবং বাধ্য হয়ে নিজাম কিন্তু অত্যন্ত ভয় পেয়ে যায়। ভয় পেয়ে গিয়ে উনি কিন্তু ভারত ভুক্তির দলিলে স্বাক্ষর করে দেন। করে দেবার উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, যেই দিন ছিল ভারতের প্রজাতন্ত্র দিবস, ওই দিন কিন্তু ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। তাহলে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি দেখা যাচ্ছে যে হায়দ্রাবাদও ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল। তাহলে দেখা যাচ্ছে যে Kashmir Kashmir নিয়ে শুধুমাত্র সমস্যাটা রয়ে গেল, হায়দ্রাবাদ এবং জুনাগড় নিয়ে কিন্তু সমস্ত সমস্যার সমাধান হয়েছিল। আর একটা কথা বলে দিই, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি যেমন হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল, ঠিক তেমনি ওই দিন ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। ভারত একটি স্বাধীন সার্বভৌম গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করেছিল এবং ভারতের সংবিধানের রূপকার হিসাবে যাকে উল্লেখ করা হয় তিনি হলেন ডক্টর বি আর আম্বেদকর। দেখো এবারে হচ্ছে কি হায়দ্রাবাদ, তো সরি এই দুটো হয়ে গেছে, হায়দ্রাবাদ এবং তোমার জুনাগড় নিয়ে সমস্যা মিটে গেছে। এবার বাকি রইল কোনটা, Kashmir. Kashmir এর যে জনগণের ম্যাক্সিমাম ছিল মুসলিম ধর্মাবলম্বী, আর যে রাজা, সেই Kashmir এর যে শাসক, তার নাম ছিল হরি সিং। তাহলে জনগণদের কিছু একটা অংশ তারা চাইছিল কি না Kashmir টা পাকিস্তানে চলে যাক, আবার একটা অংশ কি চাইছিল যে Kashmir টা হচ্ছে ভারতের অন্তর্ভুক্ত থাক। আবার রাজা যে হরি সিং, হরি সিং কী চেয়েছিল? হরি সিং চেয়েছিল যে Kashmir টা ভারতের অন্তর্ভুক্তই থেকে যাক। সেই জন্য কি হলো না, পাকিস্তান কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ হলেন এইরূপ পরিস্থিতিতে। পাকিস্তান সঙ্গে সঙ্গে কিন্তু Kashmir এ সেনাবাহিনী প্রেরণ করলেন এবং Kashmir এ যখন সেনাবাহিনী প্রেরণ করলেন, ভারতও দেখা যাচ্ছে যে হরি সিং যখন ভারতের কাছে সাহায্যের জন্য এলেন, ভারতও Kashmir এ সেনাবাহিনী প্রেরণ করলেন এবং দুটো বাহিনীর মধ্যে কিন্তু তুমুল যুদ্ধ হলো। কিন্তু পাকিস্তান দেখা যাচ্ছে যে Kashmir এর একটা অংশ জোরপূর্বক দখল করে নিলেন। সেই অংশটার কি নাম রাখলেন? আজাদ Kashmir. তোমাদের পরীক্ষায় পড়ে যে আজাদ Kashmir কি, তাহলে আজাদ Kashmir হচ্ছে কি না পাকিস্তান অধিকৃত যে Kashmir, সেই Kashmir কে বলা হচ্ছে আজাদ Kashmir. ইতিপূর্বে কি হচ্ছে না হরি সিং Kashmir কে ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করে দিলেন এবং স্বাক্ষর করার পরে দেখা যাচ্ছে যে Kashmir কিন্তু ভারতের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল। তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে স্যার Kashmir নিয়ে এত সংঘাত কিসের? অর্থাৎ এই যে রাজনৈতিক পরিস্থিতি, এটা যেমন একটা সমস্যা সৃষ্টি করেছিল, আরও একটা কি না আরও একটা সমস্যা হচ্ছে Kashmir কে পাকিস্তানও চেয়েছিল যে Kashmir আমাদের অন্তর্ভুক্ত থাক, ভারতও চেয়েছিল Kashmir আমাদের অন্তর্ভুক্ত থাক। কেননা Kashmir Kashmir কে কি বলা হচ্ছে না ভূস্বর্গ, অর্থাৎ পৃথিবীর মধ্যে যে স্বর্গ সেটাকে Kashmir বলা হচ্ছে। এবং সারা পৃথিবীর বিভিন্ন দেশের লোক কিন্তু Kashmir এ বেড়াতে আসেন এবং Kashmir এ আপেল, কমলা লেবু প্রভৃতি ফল হয়ে থাকে এবং অর্থনৈতিক দিক থেকে Kashmir কিন্তু অনেক বেশি সমৃদ্ধশালী। তাই সবাই চায় যে যে Kashmir টা আমাদের দেশের অন্তর্ভুক্ত থাক, কেননা যে দেশের যাবে Kashmir, যে দেশেরই অন্তর্ভুক্ত হবে সেই দেশে অর্থনীতির দিক থেকে অনেক কিন্তু অনেক বেশি শক্তিশালী বা সক্রিয় হয়ে উঠবে। তাই সকলেই কিন্তু Kashmir কে চেয়েছিল। এখনও তোমরা দেখবে যে Kashmir সীমান্তে কিন্তু এখনও তোমার লড়াই, দাঙ্গা, গুলি চলে, এরম কিন্তু হতেই থাকে। কিন্তু পাকিস্তান কি হচ্ছে না ওরা Kashmir কে এখনও ওরা চাইছে, আর ভারত ভারতের অন্তর্ভুক্ত যেহেতু Kashmir হয়ে গেছে, ভারত কি চাইছে Kashmir কে রক্ষা করতে, অর্থাৎ Kashmir নিয়ে সমস্যা কিন্তু লেগেই রয়েছে। দেখো উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট পাকিস্তান স্বাধীনতা লাভ করেছিল। পাকিস্তান স্বাধীনতা লাভ করলে কি হবে, পাকিস্তানের যে রাজনীতি, তার রাজনীতির মূল যে নীতি সেটা হচ্ছে কি না ভারতের বিরোধিতা করা। না পাকিস্তান বিভিন্নভাবে কিন্তু ভারতের বিরোধিতা করতে থাকে এবং তাদের রাজনীতিটাই হয়ে গেছে ভারতের বিরুদ্ধে। এবার পাকিস্তান স্বাধীনতা লাভ করেছিল উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট। আর স্বাধীনতা লাভ করার পরে দেখা যাচ্ছে যে পাকিস্তান আবার দুটো অংশ হয়ে যায়, একটা হচ্ছে পূর্ব বাংলা, পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তান, আর একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান, মানে পাকিস্তানের মূল যে ভূখণ্ড। তারা কি করছে, যারা বাঙালি আছে সেই বাঙালিদের পাকিস্তানের যারা মানুষজন ছিল তারা তাদের তোকে ঘৃণার চোখে দেখতো, তাদের ওপর অত্যাচার করতো, তাদের ওপর নির্যাতন চালাতো। যার ফলে এই যে পূর্ব বাংলার মানুষজন এরা কিন্তু বিপুল পরিমাণে মানুষজন এরা ভারতে এসে উপস্থিত হয়। আবার স্বাধীনতার সময় দেখা যাচ্ছে যে পাকিস্তান থেকে বিপুল পরিমাণে হিন্দু ধর্মাবলম্বী মানুষজন তারা কিন্তু ভারতে এসে উপস্থিত হয়। যার ফলে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে উদ্বাস্তু এই ভারতে চলে এসেছিলো এবং এই উদ্বাস্তু সমস্যা কিন্তু এই সময় প্রকট হয়ে উঠেছিল। এবং ভারত তখন এত, ভারত সরকার এত উদার, তারা কিন্তু এই উদ্বাস্তুদের কি হয়েছিল না ভারতে নিজেদের কিন্তু থাক ভারতে থাকতে দিয়েছিল। অর্থাৎ ভারতে সবে স্বাধীন হয়েছে, অর্থনৈতিক দিক থেকে ভারত অনেকটাই দুর্বল হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে সেই সময়ও কিন্তু তারা উদ্বাস্তুদের এখানে থাকতে দিয়েছিল। এবং এই সময় যে খাদ্যের সংকট যেমন দেখা দিয়েছিল, বাসস্থানের সংকট দেখা দিয়েছিল, আর কি না তাদের বহু মানুষ বেকার হয়ে পড়েছিল, অর্থাৎ নানা ধরনের সমস্যা কিন্তু এই সময় দেখা দিয়েছিল। এই উদ্বাস্তু সমস্যাটা তোমাদের অবশ্যই জানতে হবে। আর উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগের নেতা ছিলেন এই মুজিবুর রহমান। এই মুজিবুর রহমানের নেতৃত্বে আর তৎকালীন ভারতের যে প্রধানমন্ত্রী ছিলেন তার নাম ইন্দিরা গান্ধী, এবং ইন্দিরা গান্ধীর সহযোগিতায় দেখা যাচ্ছে যে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে। সুতরাং বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে ভারতের সাহায্য এবং সমর্থন কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ ভারত যদি সেই সময় বাংলাদেশকে সাহায্য না করতো হয়তো আমরা স্বাধীন বাংলাদেশ রূপে আরেকটা রাষ্ট্র হয়তো আমরা দেখতে হয়তো পেতাম, কিন্তু অনেক বিলম্ব হয়ে যেত। তাই ভারত কিন্তু তার প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশকে অনেক সাহায্য করেছিল। এই রকম বহু কিন্তু আরও ঘটনা তোমাদের পাঠ্য বইয়ে আছে, সেই বিষয়গুলো নিয়ে আমি অবশ্যই আলোচনা করব এবং তোমরা টেক্সট বইটা ভালো করে পড়ো, পড়তে থাকলে দেখবে তোমাদের রেজাল্ট কিন্তু অনেক ভালো হবে। এ সমস্ত বিষয় সম্পর্কে আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে তোমরা আমার চ্যানেলটি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু আরও অনেক নিত্য নতুন ভিডিও পাবে এবং তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু অনেক তোমরা সাহায্য পাবে। তাই এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম।